আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি গতকাল দুপুর দুইটার সময় আসছি সৌদি আরবে পৌঁছছি আলহামদুলিল্লাহ। তো আসার পরেই আমার হচ্ছে রাতে একটু জ্বর আসছে, গলা ব্যথা, তারপরে হচ্ছে আমার মাথা ব্যথা ছিল। তো আমি আগের মতো ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করব ফুড ডেলিভারি নিয়ে বা সৌদি আরবের বিভিন্ন প্রবাসীদের হেল্প হয় এমন বিভিন্ন টপিক নিয়ে। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর হচ্ছে আমি ছুটিতে ছিলাম, তখন হয়তো বেশি ভিডিও করতে পারি নাই বা অনেকের মেসেজের রিপ্লাই দিতে পারি নাই, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে লাইসেন্সের বিষয়েও আমি আপডেট দিব ইনশাল্লাহ। বর্তমানে লাইসেন্স অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে, লাইসেন্সের কাজ খুব কম হতে হইতেছে এবং রেটও অনেক বেশি। তো ধন্যবাদ, আমার ভিডিও আসতেছে ইনশাল্লাহ।